আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি ঈদের বাজার করলাম। তো এখানে নিয়েছি আমি মাছ, মাছ তো প্রতিদিনের বাজার, আর দুই রকমের মুরগি নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে মাছ আমাদের প্রতিদিনের বাজার, আর এখানে যা বাজার করেছি সেটাও আসলে নিত্যদিনের বাজার। সবসময় আমাদের এগুলো লাগে, ঘরের রান্নার কাজে সবসময় ব্যবহার করা হয়। তো ঈদ বাজার বলতে আসলে কিছুই না, আমাদের মতো মানুষের যারা মধ্যবিত্ত বা গরিব মানুষ আছে তারা আসলে ঈদ বাজার বলতে কিছুই নাই। তো এখানে আমি সয়া সস নিয়েছি, সরিষার তেল, তারপর হচ্ছে ভিনেগার, আর হচ্ছে নুডলস নিয়েছি। এখানে নিয়েছি কাপড় কাচা পাউডার এক কেজি নিয়েছি এখানে আমি পাস্তা, তারপরে হচ্ছে হাফ কেজি হচ্ছে এখানে দুধের প্যাকেট, আর জিরা, তারপরে তেজপাতা, আর হচ্ছে এখানে গোলমরিচ নিয়েছি আমি দুই রকমের, এটা সাবান নিয়েছি, ডাউল নিয়েছি, রসুন, তারপরে নিয়েছি এখানে পোলার চাউল দুই কেজি, আর টমেটো সস, চিনি নিয়েছি এক কেজি। তো যেটা বললাম আসলে এগুলা হচ্ছে আমাদের নিত্যদিনের বাজার, আমরা এগুলা সবসময় আমাদের ঘরের কাজে লাগে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমাদের সবসময়ের জন্য বাজার। হয়তো বা একসাথে এখানে নিয়ে আসছি এতগুলা বাজার, তো একসাথে হয়তো বা আনা হয়, কিন্তু সেটা ঈদ উপলক্ষে বললে হয় ঈদের বাজার, আর নয়তো সবসময় এগুলো আমাদের নিত্যদিনের বাজার। তো এখানে আমি কামরাঙ্গা মরিচ নিয়েছি, আচার বানাবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মাছগুলো কেটে নিয়েছি, কেটে আমি এখানে ধুয়ে নিচ্ছি। মাছ হচ্ছে আসলে মাছ যতই মাংস খেলেও মাছ তো প্রতিদিনের বাজার, সবসময় আমাদের লাগে। তো মাছ আমি কেটে নিয়েছি ভালো করে, এখানে লবণ দিয়ে তারপরে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। আসলে যেটা বলতেছিলাম যে ঈদ বাজার বলতে ঈদের বাজার আসলে যখন ঈদ আসে তখন নিত্যদিনের মানে নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো সবগুলোর মনে হয় দাম বেড়ে যায়। তো আসলে আমাদের মতো মানুষ বা দরিদ্র যারা আছে তাদের জন্য খুবই কঠিন হয়ে যায়। ঈদ আসলে দোকানদারিরা মনে হয় যেন ওদেরই ঈদ, ওরা সব কিছু দাম বাড়িয়ে দেয়। যেমন মুরগির, আমি এখানে একটা নিয়েছি সোনালি মুরগি, সোনালি মুরগি নিয়েছি, আর একটা নিয়েছি ব্রয়লার। তো গরুর মাংস আনা হয়নি, আমরা ঈদের পরের দিন মেহমান দাওয়াত করেছি। তো ওরা আসলে আসবে আর নাকি বলছে, ওরা জানাবে, এখনও জানায়নি, আমরা দাওয়াত করেছি। যদি ওরা আসে বা কতদিন কতজন আসে তখন আমরা মাংসটা, গরুর মাংসটা কিনবো। এখন কেনা হয় না, ঈদের আগের দিন হয়তো বা ওরা যদি জানায় তাহলে ঈদের আগের দিন নিয়ে আসবে। এখন আমি এখানে দুই রকমের মুরগি নিয়েছি।
তো আসলে একটা বড় ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়া সব কিছু আসলে অনেক বেশি কঠিন। এটা আসলে বড় ভিডিও দেওয়া হয় না, বা এডিট করতে গেলে ভয়েস দিতে গেলে সব কিছু মিলায় অনেক ঝামেলা হয়ে যায়। তাই আর বড় ভিডিও সহজে আসলে দিতে গেলেও দেওয়া হয় না। তো আজকে সকালবেলা একটু বাজারে চলে গিয়েছিলাম, যে সকালবেলা ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়েছে, বারোটা বেজে গেছে। সকালে পোস্ট করেছি, আমি এখানে সময় দিতে পারি না। তো এখানে আসলে এটাই বোঝা যায়, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। আমি সকালবেলা পোস্ট করেছি, এখানে আমি কোনো কাউকে আমি কমেন্ট করতে পারিনি বা কারো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি না। যখন বারোটার সময় আমি রিলটা পোস্ট করেছি তখন আমার রিলসে কিন্তু আসলে কোনো এখানে কমেন্ট আসেনি, দুই একটা কমেন্ট হয়তো আসছে। তো এই জন্যই বললাম যে ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে, আর নয়তো আসলে এখানে কাজ করলে আমি যদি খালি পোস্ট করে ছেড়ে বের হয়ে যাই তাহলে কিন্তু আসলে আমরা এখানে ভালো কিছু করতে পারবো না। তো সবসময় আসলে ভিডিও পোস্ট করার পরপর এখানে কিছু সময় এখানে সময় দিতে হবে। সবাই সবাইকে পোস্ট মানে পোস্ট করার পরে কমেন্ট করতে হবে বা রিপ্লাই করতে হবে। তো অনেক সময় দেখা যায় করা হয় না, করা মানে হয়ে ওঠে না, কারণ কাজের চাপ থাকে, অনেক কাজের ঝামেলা থাকে। তো আমি সব কিছু এখন প্যাকেট করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন বা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।